তো গাইজ আজকে আমি তোমাদের দেখাবো অঙ্কিতা বিশ্বাসের কিছু ভাইরাল ভিডিও। চলো দেখে ফেলি ঝটপট, দেরি না করে। দেখো।
আমাদের পশ্চিমবঙ্গে থেকে না কিছু মানুষজন আছে যিনারা বলে যে পশ্চিমবঙ্গ মানুষজনাকে না কোনো ইবর দেওয়া হয় না, তাদেরকে সম্মান দেওয়া হয় না, তাদেরকে নাকি মিডিয়ার মাধ্যমে হাইলাইট করা হয় না, তাদের মুখে কিছু নাই, ওই ঘুঁটে পড়া ছাই দেওয়া উচিত।
হুম
আরে বাবা, তোমাদের চোখ নাই গো, চোখ নাই। এই তো কদিন আগে গোল আলুকে কত সম্মান দেওয়া হইলি বলেন তো। বাবারে, একবার সে জেল থেকে বেরিয়েছে না, যেন একবারে সেই রাজামশাই এবারে রাজপ্রাসাদ থেকে বেরিয়েছে, <laughs> এমন একটা ব্যাপার। কত মিডিয়া, কত সন্ধ্যা সাংবাদিকরা ঘুরে ঘুরে কত মানে ইবর দিল, তারপরে সেই মুখে মাইক ধরে ধরে কত কিছু ভাষণ শুনলো, বাবারা কত ভালো ভালো কথা বললো বলেন তা। হ্যাঁ হ্যাঁ, পিপি প্রেমিকা আছে, কত টাকা আছে, মিলা কথা মিলা কথা শোনেন, এই এই সমস্ত কথা তোমরা দেখে এবার জ্বলছো তাই শোনো, ইবরটা কাকে দিয়েছে সেইটা বড় কথা নয়, দিয়েতেছ সে শিক্ষককে হোক আর চোরকে হোক, দিয়েছে তো। শুনেন, আমাদের দেশে আমরা হচ্ছে এটা কি বলে না, সেই উল্টো রাজার দেশ, সেইটা হচ্ছে আমাদের এখানে। আমাদের এখানে শিক্ষককে পথে বসানো হয় আর চোরকে গলায় মালা দিয়ে সাংবাদিকদের তারপরে মানে কি বলবো মাইকের সামনে ধরিয়ে তার ভাষণ শুনিয়ে তাকে কি মিষ্টি মুখ করিয়ে ইমন করে তাদেরকে বরণ করা হয়, বুঝলেন তো। আর শিক্ষকদেরকে রাস্তায় টেনে হিচড়ে বসিয়ে দেওয়া হয়, এইটা হচ্ছে। কিন্তু শোনো, দিয়ে তো ছ সে যেই হোক গা, তা তোমরা এমন করে নিন্দে করো না কো, শোনো, পর নিন্দা পড়া চাচ্চা মিলা খারাপ জিনিস, তোমাদের বলতেছি, তা নিন্দে করো না কো। আমাদের দিদি যা করে আমাদের সেইটা আমরা খুশি, আমরা দিদিকে মিলা খুশি আছি। হ্যাঁ, তোমরা যারা খুশি নাই কো তারা চলে যেতে পারো, আমরা মিলা খুশি।
ভাই এখানে কি শেষ তুমি সেটাই ভাবছো? না, এখানেই শেষ না, এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার কাছে ভাই ভরা রয়েছে। আজকে তোমাদেরকে আমি এই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখাবো, আর ছোট্ট ছোটো মিম ভিডিওগুলো আমি একটু রিভিউ করবো। চলো ভাই, এই ঘটবাবু কাকে বলেছে বলো তো? জানো ঘটবাবু কাকে বলেছে? ঘটবাবু বলেছে কিন্তু আমাদের ঘটকে। এবার ঘটটাকে, ঘটটা নিশ্চয়ই তোমরা জানো যে ঘটটাকে আমাদের শাসক দলের ঘটকে, যে এতদিন জেলে ছিল, ঘটবাবু জেল থেকে বেরিয়ে এসছে, নিশ্চয়ই তোমরা জানো। ঘটবাবু হলো আর কেউ না, আমাদের পার্থবাবু, আমাদের শিক্ষামন্ত্রী পার্থবাবুর কথা কিন্তু বললো ঘটবাবু। তারা লিখছে, অভিনন্দন কিভাবে জানাতে হয় তা বাংলাকে শিখেও না আপু, আমাদের দিদির অভিনন্দন জানানোর মানুষই আলাদা। দেখেছো দেখেছো অঙ্কিতা বিশ্বাস যে ভিডিওগুলো বানায়, অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যায়। আশা করি তোমরা এনার ভিডিওগুলো দেখেছো। আমি এনার ভিডিওগুলো আমার চ্যানেলে এর আগেও অনেক আপলোড দিয়েছি, আর সেই ভিডিওগুলো তোমরা দেখেছো, তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, তাই আমি চেষ্টা করি উইকে একটা করে বা মাঝে মাঝে একটা করে অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো দেওয়ার। আশা করি ভিডিওগুলো পার্সোনালি আমার তো ভালো লাগে, ওই জন্য আমি চেষ্টা করি যে আমার ভালো লাগাটা তোমাদের সঙ্গে যদি একটু শেয়ার করা যায়। আমার যখন যে ভিডিওটা ভালো লাগে আমি তখন চেষ্টা করি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ তোমরাও তো আমার একটা ছোট্টখাটো অডিয়েন্স দর্শক হয়েছো। এবার যাই হোক, এই ভিডিও কিছু কমেন্ট বক্স পড়বো, তারপর আমি নেক্সট ভিডিওতে যাবো। হ্যাঁ, লিখছে গোল আলু নামটা কিন্তু দারুণ হয়েছে। ঠিক আছে, গোল আলু নামটা বুঝতে পারছো কার? পার্থর নাম বলছে। যে কি কথাগুলো হাসির ছলে বললেও কথাগুলো সত্যি দারুণ বাস্তব। দেখছো, এখানে হচ্ছে তোমার কথা আর ভাষা দুটোই খুব সুন্দর, তুমি বিরোধী হলেও তোমার কথা শুনতাম। দেখছো, বলছে তুমি বিরোধী হলেও তোমার কথা শুনতাম।
কেন বলছে, এত সুন্দরভাবে হাসির ছলে তুমি সত্যি কথাটা বলে দাও, দারুণ, তুই সত্যিই পারিস বোন, দারুণ দারুণ ফাটিয়ে দিলে, ওয়াও, আপনার কথাগুলো হাসির ছলে যেন তীর বাদ বেঁধেছে, তীর বেঁধেছে, ঠিক আছে। কেন কি বলছে কি, আচ্ছা, অতুলনীয় দিদি, সার্থক আমাদের ফেসবুক ব্যবহার ও রিল তৈরি, যেখানে কেন অশ্লীলতা নেই, সামাজিক ঘটনা বলি এবং প্রতিবাদ কণ্ঠ, অনেক ধন্যবাদ, অভিনন্দন। অঙ্কিতা বিশ্বাস, আমি একটা ভিডিও দেখছিলাম, উনি কোথাও একটা গেছিল, ওনারা সোশ্যালে গেছিলো, ওনারা ফেসবুকে দেখছিলাম, দেখছি সব মহিলারা ভাই, মহিলারা ওনার ছবি নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারা ভাবো যে বাংলার মহিলারা ওনার ভিডিওগুলো কী পরিমাণে পছন্দ করে। আমার তো মনে হয় যে বাংলার প্রত্যেকটা মহিলা, বাংলার ঘরের প্রত্যেকটা মহিলা ওনার ভিডিও দেখতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। তোমাদের কি মনে হয় তোমরা একটু কমেন্টে জানিও। দেখো পার্সোনালি আমার মনে হয় যে বাংলার মহিলা ওনাকে ভালোবাসে এবং ওনার ভিডিওগুলো দেখতেও ভালোবাসে, নাহলে এইভাবে হুমড়ি খেয়ে পড়ে ওনার সঙ্গে একটা সামান্য সেলফি নেওয়ার জন্য। আর এখানে কমেন্ট বক্স দেখেছো ভাই, একটা কমেন্ট মানুষ খারাপ করেছে, একটা কমেন্ট কোনো একটা মানুষ খারাপ করেছে না, একটা কমেন্টও কোনো মানুষ খারাপ করেনি। কারণ ওই যে বললাম না, ওনার যে প্রতিবাদীমূলক ভিডিও, এই ভিডিওগুলো বাংলার মানুষ তথা বাংলার জনগণ দেখতে ভালোবাসে, তাই মানুষ খারাপ কমেন্ট করেনি। কুণাল ঘোষের কমেন্ট বক্স খুললে, অষ্টমীগিরির কমেন্ট বক্স খুললে ওখানে শুধু নোংরা কাচরা ভরা থাকে। আর এইসব মহিলাদের যারা সত্য কথা বলে, সত্যবাদী মহিলাদের কমেন্ট বক্স খুলে কখনো নোংরা কাজটা খুঁজেও পাওয়া যায় না। এখানে দেখো, উফ ফাটাফাটি, তোমার বলার বিষয় ভঙ্গিমা অসম্ভব ভালো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, সাব্বাস বোন সাব্বাস। এখানে বলছে দারুণ বলেছো দিদি, গোল আলু, ঠিক আছে। এখানে কি লিখছে, তুমি দারুণ বলো বোন, এটা কোথা থেকে এই কথা জোগায় আমরা জানি না, তোমার বলতে বোধহয় পারবে, আর তোমরা কথা শুনে হাসতে হাসতে মনে হয় থেকে ব্যথা হয়ে যাবে, আবার কখনো মনে হয় কানতে হবে। ভালো থেকো বোন, আরো ভালো ভালো ভিডিও। দিদিভাই আপনার সঙ্গে আমি একমত। আচ্ছা, মিলা ভালো লাগলো শুনতে গো দিদি। এখানে যে ঠিক বলেছেন দিদি। এখানে বলছে, দিদিভাই কতটা ছাই দেবো। এখানে বলছে এসআইআর এর পর পশ্চিমবঙ্গ ব্যাপক পরিবর্তন আসতে চলেছে, ঠিক আছে দিদি তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ, খুব সুন্দর বলেছো, মিলা মিলা সুন্দর, তোমার কথাগুলো ভারী সুন্দর, চালিয়ে যাও, সত্যি তুমি পারো, ঠিক আছে। এই যে অঙ্কিতা বিশ্বাসকে বাংলার মানুষ এমন ভালোবাসছে, এমন একটা জায়গায় নিয়ে গেছে ভালোবেসে, ওনার ভিডিও মানেই কিন্তু এখন বাংলার ভাইরাল, বাংলা একটা ভাইরাল টপিক, বাংলা একটা ভাইরাল ভিডিও বলতে পারো। অঙ্কিতা বিশ্বাসের ভিডিও মানেই বাংলা এখন ঝড়ের মতন ভাইরাল হয়ে যায় ভাই, ঝড়ের মতন ভাইরাল হয়ে যায়। তবে এই ভিডিওগুলো তোমরা চাইলে দেখতে পারো। আর এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, আর আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থবাবুকে নিয়ে তোমাদের কি মূল্যবান মতামত, অবশ্যই সেই মূল্যবান মতামতগুলো তোমরা কমেন্টে জানিও ভাই। কমেন্টে না জানিয়ে যেও না ভাই, তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানা এবং জানানো খুবই ইম্পর্টেন্ট ভাই, ঠিক আছে। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলো না। তবে আমার শরীরটা খারাপ, ওর জন্য খুব একটা ভিডিও বেশি দিতে পারছি না, ওই জন্য কিছু মনে করো না। নেক্সট থেকে শরীরটা ঠিক হয়ে গেলে আমি আবার অনেক অনেক ভিডিও দেবো। তো বন্ধুরা বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।
আমাদের পশ্চিমবঙ্গে থেকে না কিছু মানুষজন আছে যিনারা বলে যে পশ্চিমবঙ্গ মানুষজনাকে না কোনো ইবর দেওয়া হয় না, তাদেরকে সম্মান দেওয়া হয় না, তাদেরকে নাকি মিডিয়ার মাধ্যমে হাইলাইট করা হয় না, তাদের মুখে কিছু লাই, ওই ঘুঁটে পোড়া ছাই দেওয়া উচিত।
হুম
আরে বাবা, তোমাদের চোখ নাই গো, চোখ নাই। এই তো কদিন আগে গোল আলুকে কত সম্মান দেওয়া হলি বলেন তো। বাবারে, একবার সে জেল থেকে বেরিয়েছে না, যেন একবারে সে রাজা মশাই এবারে রাজপ্রাসাদ থেকে বেরিয়েছে, <laughs> এমন একটা ব্যাপার। কত মিডিয়া, কত সন্ধ্যা সাংবাদিকরা ঘুরে ঘুরে কত মানে ইবর দিল, তারপরে সেই মুখে মাইক ধরে ধরে কত কিছু ভাষণ শুনলো, বাবারা কত ভালো ভালো কথা বললো বলেন তা। হ্যাঁ হ্যাঁ, পিপি প্রেমিকা আছে, কত টাকা আছে, মিলা কথা মিলা কথা শোনেন, এই এই সমস্ত কথা তোমরা দেখে এবার জ্বলছো তাই শোনো, ইবরটা কাকে দিয়েছে সেইটা বড় কথা নয়, দিয়েছে ছ সে শিক্ষককে হোক আর চোরকে হোক দিয়েছে তো। শুনেন, আমাদের দেশে আমরা হচ্ছে এটা কি বলে না, সেই উল্টো রাজার দেশ, সেইটা হচ্ছে আমাদের এখানে। আমাদের এখানে শিক্ষককে পথে বসানো হয় আর চোরকে গলায় মালা দিয়ে সাংবাদিকদের তারপরে মানে কি বলবো মাইকের সামনে ধরিয়ে তার ভাষণ শুনিয়ে তাকে কি মিষ্টি মুখ করিয়ে এমন করে তাদেরকে বরণ করা হয়, বুঝলেন তো। আর শিক্ষকদেরকে রাস্তায় টেনে হিচড়ে বসিয়ে দেওয়া হয়, এইটা হচ্ছে। কিন্তু শোনো, দিয়ে তো ছ সে যেই হোক গা, তা তোমরা এমন করে নিন্দে করো না কো। শোনো, পর নিন্দা পড়া চাচ্চা মিলা খারাপ জিনিস, তোমাদের বলতেছি, তা নিন্দে করো না কো। আমাদের দিদি যা করে আমাদের সেইটা আমরা খুশি, আমরা দিদিকে মিলা খুশি আছি। হ্যাঁ, তোমরা যারা খুশি নাই কো তারা চলে যেতে পারো, আমরা মিলা খুশি। আমাদের পশ্চিমবঙ্গে থেকে না কিছু মানুষজন আছে যিনারা বলে যে পশ্চিমবঙ্গ মানুষজনাকে না কোনো ইবর দেওয়া হয় না, তাদেরকে সম্মান দেওয়া হয় না, তাদেরকে নাকি মিডিয়ার মাধ্যমে হাইলাইট করা হয় না, তাদের মুখে কিছু লাই, ওই ঘুঁটে পোড়া ছাই দেওয়া উচিত।
হুম।
আরে বাবা, তোমাদের চোখ নাই গো, চোখ নাই। এই তো কদিন আগে গোল আলুকে কত সম্মান দেওয়া হলি বলেন তো। বাবারে, একবার সে জেল থেকে বেরিয়েছে না, যেন একবারে সে রাজা মশাই এবারে রাজপ্রাসাদ থেকে বেরিয়েছে, <laughs> এমন একটা ব্যাপার। কত মিডিয়া, কত সন্ধ্যা সাংবাদিকরা ঘুরে ঘুরে কত মানে ইবর দিল, তারপরে সেই মুখে মাইক ধরে ধরে কত কিছু ভাষণ শুনলো, বাবারা কত ভালো ভালো কথা বললো বলেন তা। হ্যাঁ হ্যাঁ, পিপি প্রেমিকা আছে, কত টাকা আছে, মিলা কথা মিলা কথা শোনেন, এই এই সমস্ত কথা তোমরা দেখে এবার জ্বলছো তাই শোনো, ইবরটা কাকে দিয়েছে সেইটা বড় কথা নয়, দিয়েছে ছ সে শিক্ষককে হোক আর চোরকে হোক দিয়েছে তো। শুনেন, আমাদের দেশে আমরা হচ্ছে এটা কি বলে না, সেই উল্টো রাজার দেশ, সেইটা হচ্ছে আমাদের এখানে। আমাদের এখানে শিক্ষককে পথে বসানো হয় আর চোরকে গলায় মালা দিয়ে সাংবাদিকদের তারপরে মানে কি বলবো মাইকের সামনে ধরিয়ে তার ভাষণ শুনিয়ে তাকে কি মিষ্টি মুখ করিয়ে এমন করে তাদেরকে বরণ করা হয়, বুঝলেন তো। আর শিক্ষকদেরকে রাস্তায় টেনে হিচড়ে বসিয়ে দেওয়া হয়, এইটা হচ্ছে। কিন্তু শোনো, দিয়ে তো ছ সে যেই হোক গা, তা তোমরা এমন করে নিন্দে করো না কো। শোনো, পর নিন্দা পড়া চাচ্চা মিলা খারাপ জিনিস, তোমাদের বলতেছি, তা নিন্দে করো না কো। আমাদের দিদি যা করে আমাদের সেইটা আমরা খুশি, আমরা দিদিকে মিলা খুশি আছি। হ্যাঁ, তোমরা যারা খুশি নাই কো তারা চলে যেতে পারো, আমরা মিলা খুশি।